এই গিন্নি, গিন্নি, এই কোথায় গেলি রে?
কি হলো, চেঁচাচ্ছ কেন?
চেঁচাচ্ছি মানে, তোকে যে বলেছিলাম আমার হুকের মধ্যে জল ভরে রাখতে, দেখেছিস?
ইমা, আমার একদম মনে নেই গো।
কি শালি, আমি কোনো কথা বললে সে কাজটা তোমার মনে থাকে না? হ্যাঁ, সবসময় থালা ভরে খাবে আর ঠ্যাং ছাড়ি ঘুমাবে। শালি কেমন লাগে শালি?
মারো না, আমি এক্ষুনি বলে দিচ্ছি।
এক্ষুনি বলে দিস না, এতক্ষণ মনে ছিল না, এতক্ষণ মনে ছিল না।
ও মা গো, মুখ পুরো ভেঙছে, সামান্য আসবে শুধু আমাকে মারবে। একটুখানি পান থেকে চুন খসতে এইভাবে মারতে হয় বউকে?
তোর মতন বউকে এইভাবে শিক্ষা দিতে হয়, তুই যেমন তার সঙ্গে তেমনই করতে হয়।
কি, আমি ভালো মানুষের মেয়ে বলে তোমাকে কিছু বলি না, তাই তুমি বেশি বাড়া বেড়ে গিয়েছো তাই না?
এই কি করবি রে, কি করবি তুই? কি করার ক্ষমতা আছে তোর?
বেশি ক্ষমতা দেখতে যেও না, মনে রেখো মেয়েদের ষোলো কলা বুদ্ধি, যদি এক কলা ছেড়ে দি না তখন বাপ বাপ বললে সময় পাবে না।
কি শালি আমাকে আবার বাপ বাড়াচ্ছিস? তোকে আমি
এই খবরদার, গায়ে হাত মেরে কিন্তু আরেকবার গায়ে হাত দিলে ভালো হবে না।
শালা মেজাজ দেখাচ্ছে আমাকে। হ্যাঁ শালা কাজের বেলা নেই, মেজাজ দেখাচ্ছে।
ঠিক আছে, আমি আজকে তোমাকে উচিত শিক্ষা দিয়ে দেবো।
ঠিক আছে, আমি রেডি থাকলাম, দেখি তুই কি করতে পারিস। আমার করে নিস, পারলে আমার দুই দুই গাছ চুল ছিঁড়ে নিস, যা দেখি।
ঠিক আছে, আজকে তোমাকে আমি উপযুক্ত শিক্ষা দেব, তারপরে আমি ছাড়বো। হ্যাঁ, তা না হলে আমি বাপের বেটি নই, কথাটা মনে রেখো।
ওরে যা যা, তোর মতো মেয়ে ছেলে কত আসলো গেল, ও আমার চুল ছিঁড়বে, দেখা যাবে কি করতে পারিস। যাই। হ্যাঁ
ও ধীরেন্দা, ধীরেন্দা,
হ্যাঁ, কি হয়েছে বৌদি?
কোথায় যাচ্ছ?
ওই যাচ্ছি নদীতে মাছ ধরতে, যেটা কর্ম সেটা তো করতেই হবে।
আচ্ছা, মানে বলছিলাম কি, এই তুমি কি কি মাছ পাও?
আরে মাছ কখন কি পাই তার কোনো ঠিক আছে? কখন কি মাছ ওঠে, কোনোদিন এই লাটা মাছ পাওয়া যায়, কোনোদিন শোল মাছ পাওয়া যায়, কোনোদিন এই তোমার এই ভেটকি।
ঠিক আছে, তুমি এক কাজ করো, যদি শোল মাছ পাও না আমাকে একটা শোল মাছ এনে দেবে।
শোল মাছ? হ্যাঁ দেবো।
ঠিক আছে, তুমি যা চাও তোমাকে আমি তাই দেবো। হ্যাঁ, কিন্তু খবরদার কেউ যেন জানতে না পারে, কেমন?
হ্যাঁ কেন, কেউ জানলে কি হবে?
না, এটা একটা গোপন ব্যাপার। তুমি আমাকে মাছ দেবে, আমি তোমাকে তোমার যত লাগে যা টাকা চাও আমি তাই দেবো, কিন্তু কাউকে জানাবে না, কেমন?
তাহলে আমি তো ভোর রাত্রে আসি, তখন তো তোমরা ঘুমিয়ে থাকো, তখন আমি কি করে তোমাকে ডাকবো?
শোনো, তুমি আস্তে আস্তে করে দরজা টোকা দিলেই আমি টের পেয়ে যাবো। হ্যাঁ, আমি অনেক আগে ঘুম ভেঙে যায়, তুমি ইচ্ছে করে শুয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসবো ওখানে, এসে তোমাকে দেবো।
আচ্ছা যাও।
হ্যাঁ যাচ্ছি।
মুখ পোড়া মিংসে, সবসময় শুধু আমাকে মারো তাই না? আজকে তোমাকে দেখাবো যে আমি কি জিনিস। হ্যাঁ
অনেক রাত হয়ে গেছে রে, এখন ঘুম পাচ্ছে।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো গো, তোমার খুব খাটনি হয়েছে তাই না গো? আমি তোমার একটু পা টিপে দিচ্ছি।
হ্যাঁ পা টিপে দিবে? ঠিক আছে দে, আমি তাহলে শুয়ে পড়লাম।
হ্যাঁ শুয়ে পড়ো গো, তুমি শুয়ে পড়ো।
আহ সারাদিন এত খাটনি, শরীরটা ব্যথা ব্যথা হয়ে গেছে। আবার কালকে যেতে হবে মাঠে কোদাল নিয়ে।
হ্যাঁ গো, আজকে কোন মাঠে তুমি কাজ করলে?
ওই যে আমাদের উত্তরের দিকে যে মাঠটা, ওই মাঠটা কোদাল দিয়ে কেটেছি।
আজ কালকে?
কালকে যাবো দক্ষিণ দিকেরটা, কালকে দক্ষিণ দিকের মাঠটা আর কোবাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। ও গো আমার প্রাণনাথ গো, তোমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার পা টিপে দিচ্ছি গো।
হ্যাঁ দেখো।
যাক ঘুমিয়েছে, এবার আমি একটু শুয়ে পড়ি।
হ্যাঁ, বৌদি তো বলেছিল শোল মাছ এনে তাকে ডাকতে, একটু কড়া নাড়া দিয়ে দেখি। হ্যাঁ। বৌদি, ও বৌদি,
ওই তো মনে হয় ধীরেন্দা মাছ নিয়ে এসেছে, যাই দেখি। হ্যাঁ ধীরেন্দা এসেছো?
এই যে তুমি বলেছিলে একটা ভালো সাইজের মাছ পেয়েছি, এই শোল মাছ, একদম জ্যান্ত। এই দেখো।
বাহ, খুব ভালো করেছো। কত দিতে হবে?
এই মোটামুটি এই দুশো টাকা দিলেই হবে।
ঠিক আছে, এই নাও, আমি তোমাকে তিনশো টাকা দিচ্ছি, এই নাও। খুশি তো?
খুশি মানে খুব ভালো হচ্ছে। তাহলে আসি।
হ্যাঁ যাও। যাক, মুখ পরে মিংসে ঘুমোচ্ছে, এই সুযোগে আমি যে দক্ষিণের মাঠে যাবে সেই দক্ষিণের মাঠে জমির ভিতরে মাছটাকে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, এবার এসে গেছি। কি গো শুনছো? হ্যাঁ ওঠো, অনেক বেলা হয়ে গেল।
আরে এত বেলা হয়ে গেল, হ্যাঁ তুই আমাকে ডাকিসনি কেন?
ভাবলাম তুমি অনেক কষ্ট করে শুয়ে ঘুমোচ্ছ, কালকে সারাদিন এত খাটনি করেছো, তাই ডাকিনি।
দেখেছ রোদ্দুর উঠে গেলে মাঠে কোদাল চালানো কত কষ্ট জানিস? ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি, আগে জমিটা কুপিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা যাও একটু চা খেয়ে।
না, এখন চা খেতে গেলে হবে না, আমি আগে জমিটা কুপিয়ে আসি, তারপরে দেখছি এসে খাবো। আমি যাই। হ্যাঁ
হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ যাই, এবার আমি বাসি কাজ সব সেরে ফেলি।
এখানে জমিগুলো আজকের পুরো জমিটাকে কাটতে হবে। হাতগুলো ব্যথা হয়ে গেছে, দুদিন ধরে একভাবে কোদাল চালাচ্ছি।
কি রে, এটা কি হলো রে? দেখি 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 দেখি, কি কি সুন্দর একটা শোল মাছ। হ্যাঁ, এখনো নরম হয়নি, বেশ টাটকা মাছ।
ধুর না, মাটি পরে কোপাবো, আগে যাই এটাকে আমার গিন্নির কাছে দিয়ে আসি। আজকে শোল মাছের ঝোল দিয়ে
ভাত খাবো। যাই আগে মাছটা নিয়ে যাই, আমার গিন্নিকে দিয়ে আসি মাছটা। হ্যাঁ
সে গেছে মাঠে, দেখি এবার কি হয়।
ও গিন্নি, গিন্নি রে, ও গিন্নি,
কি হলো?
এই দেখ গিন্নি কি এনেছি, দেখ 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 দেখ।
কি এনেছো?
এই দেখ।
উমা, কত বড় একটা শোল মাছ! হ্যাঁ গো, এত বড় মাছ কোথায় পেলে তুমি?
ওরে জমি কাটতে গিয়ে, ওই কোদলাতে গিয়ে না জমি থেকে পেয়েছি।
হ্যাঁ, কি বলছো তুমি, জমির মধ্যে মাছ?
হ্যাঁ নে গিন্নি, এটাকে তুই ভালো করে রান্না কর, ঝাল ঝাল করে রান্না করবি। হ্যাঁ, কয়েকটা ভাজা রাখবি আর কয়েকটা ঝোলে দিবি। আজকে মজা করে খাবো গিন্নি। হ্যাঁ
ঠিক আছে,
আমি যাই তাহলে মাঠে কাজটা সেরে আসি। হ্যাঁ, রান্না করে রাখিস, আমি আসছি।
ঠিক আছে যাও। এইবার হবে আসল মজা। হ্যাঁ
হ্যাঁ গিন্নি, একবার কাজটা সেরে স্নান করে এসেছি, ভাত নিয়ে আয় গিন্নি, খুব খিদে পেয়েছে। তাহলে আজকে শোল মাছের ঝোল দিয়ে ভাত খাবো, কি মজা আজকে। আরে গিন্নি তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ যাই যাই, বসো না, এই জন্য রাঁধতে সয় বাড়তে সয় না।
ওরে কত সুন্দর শোল মাছ পেয়েছি আজকে, এমনি এমনি কি সহ্য হয় না রে গিন্নি।
এই নাও নাও খাও।
হ্যাঁ গিন্নি, কি রান্না করেছিস?
কেন? ডাল, বেগুন ভাজা আর আলু সেদ্ধ।
আলু সেদ্ধ, ডাল আর বেগুন ভাজা। তো মাছ কই?
মাছ? কিসের মাছ?
কেন যে তোকে এনে দিলাম শোল মাছ।
শোল মাছ? তুমি কি বলছো? শোল মাছ কোথায় পেলে?
এ গিন্নি, কি বলছিস তুই? কতবার একটা শোল মাছ এনে দিলাম, প্রায় এক কেজির উপরে ওজন হবে। মাছটা কি তোর বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিস?
এই উল্টা পাল্টা কথা বলো না তো, বাপের বাড়িতে মাছ পাঠাবো কেন?
তাহলে মাছটা গেল কোথায়?
মাছ কখন আনলে?
কখন আনলাম মানে? আমি জমি থেকে মাছ নিয়ে আসলাম তোর জন্য, তোকে এনে দিলাম, বললাম কিছুটা ভাজা রাখবি আর কিছুটা ঝোল করবি।
তুমি উল্টা পাল্টা কথা বলছো কেন? আজকে গাঁজা টাজা কিছু খেয়েছো নাকি? হ্যাঁ
কি শালার গিন্নি, আমি গাঁজা খোর? আমি নিজে মাছ এনে দিলাম আর তুই আমাকে মাছ না দিয়ে উল্টো আমাকে বলছিস আমি গাঁজা খাই। তোকে আজকে বেরিয়ে ফেলবো, তোকে আজকে রাখবো না।
ও গো, ও গো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও গো, আমাকে মেরে ফেললা গো।
তোকে আজকে মেরে ফেলবো। কোন শালা বাঁচাবে তোকে? বল শালা, আমার মাছ কই?
ওই কি হলো, কি হলো, এত মারামারি করছো কেন? আরে ওই পটল দা, কি হয়েছে কি? বউটাকে ভেতর মারছে কেন? ও মা গো, আমাকে মেরে ফেললা গো। কি হয়েছে কি? আর তোরা
শালার গিন্নিকে আমি একটা মাছ এনে দিয়েছি, আমাকে মাছের ঝোল রান্না করে না দিয়ে শুধু ডাল ভাত দিয়েছে আর মাছটা করে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে।
সে কি বৌদি, না না এরকম কাজ করে তোমার ঠিক হয়নি। দাদা যখন মাছটা এনে দিয়েছে, মাছটাকে রান্না করে দেওয়া তো উচিত ছিল। আচ্ছা ঠাকুরপো, তোমার দাদাকে জিজ্ঞাসা করে তো মাছটা কোথায় পেয়েছে, কোথা থেকে কখন এনেছে, একবার জিজ্ঞাসা করো ওকে। হ্যাঁ আচ্ছা বলো তো দাদা, তুই মাছটা কার কাছ থেকে কিনে এনেছো?
না, আমি কিনে আনিনি।
তাহলে কোথায় পেয়েছো?
আমার ওই দক্ষিণের মাঠে যে জমি আছে না, ওই জমিতে কোদাল কাটতে, কোদাল দিয়ে কাটতে গিয়েছিলাম, জমি কোপাতে গিয়েছিলাম, তখন ওই জমির মধ্যে আমি আমার মাছ পেয়েছি একটা।
হ্যাঁ, কি বললে, মাটি কাটতে গিয়ে তুমি জমির মধ্যে মাছ পেয়েছো?
হ্যাঁ, শোল মাছ, প্রায় এক কেজির উপরে ওজন।
কি গো বৌদি? আচ্ছা ঠাকুরপো, তোমরা কোনোদিন দেখেছো না শুনেছো যে জমির কপালে সেখান থেকে মাছ বেরোয়? আমি তো বাবার জন্মে শুনিনি, তোমরা কি শুনেছো? না, এ কথা তো আমিও শুনিনি। দেখো সেই নিয়ে আমাকে কি মার মারলো, আমাকে নাকি মাছ এনে দিয়েছে। আমি মাছ কোথায় পাবো তোমরাই বলো। হ্যাঁ কি ব্যাপার পটল দা?
এই শালা গিন্নি মিথ্যা কথা বলবি তো তোকে আমি পেরে ফেলবো।
খবরদার, বৌদির গায়ে একটা হাত তুলে তোমার হাত কিন্তু আমরা মুসলিম ভেঙে দেবো।
কি শালা, আমার বউকে আমি শাসন করতে এসেছি আর তোরা এসেছিস না গলাতে।
তবে রে, ওই দাদা ধর তোকে, ওই শালা, ওই ভালো কথা কানে যাচ্ছে না, না মার শালাকে মার।
ওরা রে, ওরা তোরা সবাই আমাকে মারছিস কেন?
বল শালা, আর উল্টো পাল্টা কথা বলবি? জমির মধ্যে মাছ পাওয়া যায় না, এবার মাছ তোর পিঠে দেবো শালা, কেমন লাগে?
ও বাবা, ও বাবা, ওরে ভাই,
আমি আর মাছ ধরবো না, আমি আর মাছ চাইবো না। ঠাকুরপো ওকে ছেড়ে দাও, আবার ওকে ছেড়ে দাও। ওরে বাবা রে, আমাকে পেদিয়ে পরোটা বানালো রে। ঠিক আছে ঠাকুরপো, আর দরকার নেই, এবার তোমরা এসো, যা দিয়েছে এতেই যথেষ্ট।
শোন, আমরা অনেকদিন থেকে লক্ষ্য করেছি তুই বউটাকে শুধু শুধু মারিস। হ্যাঁ, মনে করিস কি বউটার মা বাবা কেউ নেই বলে তার প্রতিবাদ করে কেউ নেই? এরপর যদি কোনদিন তুই বউটার গায়ে হাত দিস, তোর হাত মুচড়ে আমরা ভেঙে দেবো, কথাটা যেন মনে থাকে। চল ভাই।
হ্যাঁ চল। কেঁদো না গো, কেঁদো না, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তোমার মাছ নিয়ে আসছি গো, তুমি বসো। আমি এক্ষুনি তোমার জন্য থালায় করে মাছ নিয়ে আসছি। আমাকে কি কেলান খাওয়ালো রে। এই নাও গো, আর কেঁদো না, যা হবার হয়ে গেছে। এই নাও, তুমি খেয়ে নাও। এই দেখো তোমার জন্য মাছ ভাজা, মাছের ঝোল। হ্যাঁ
একই নেই, এতক্ষণ যে বললি মাছ নেই, এই মাছের জন্য তুই আমাকে মানুষের হাতে মার খাওয়ালি, এখন এই মাছ কোত্থেকে আসলো রে গিন্নি?
তোমাকে বলেছিলাম না মেয়েদের ষোলো কলা বুদ্ধি থাকে, সেই ষোলো কলার মধ্যে আমি মাত্র এক কলা ছেড়েছি, দেখেছো তো তার অবস্থাটা কি হয়েছে?
শালার গিন্নি, তাহলে তুই সব কাজ কার্য করে রেখেছিস না? ওরে বাবা রে, তোকে শালা আমি না না শালা আর মারবো না, তাহলে গ্রামের লোক এসে আবার আমাকে ব্যথা দিতে হবে। দাদারা জানটা ইউটিউবের মাধ্যমে দেখছে, দয়া করে আমার মতন শুধু শুধু বউকে সবসময় মারধর করবেন না, বউকে একটু ভালোবাসবেন। তা নাহলে দেখেছেন তো ষোলো কলার এক কলা ছেড়েছে, তার অবস্থায় আমার কি হয়েছে। ভুলেও আপনারা এই কাজ করবেন না। যদি আমাদের গল্প ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।